চুরি ডাকাতি ঘুষ সুদ কোরআন যুগের সেখানে যখন পুরো পরিবর্তন আসলো জি তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্নাহর গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কি তো বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউর সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী ছেলেমেয়েরা আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলবে পরিবার কিন্তু ভেঙে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা কোটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে 5 আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসা ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনাতে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তাওহیدی জনতার কথা বলে এই তাওহیدی জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরোশ মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব এসবർച്ചায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিবঙ্গ পরিষ্কার এবং আমাদের দৃষ্টিবঙ্গ এটা নিজেষণ এটা কোরআনের দেওয়া নির্দেশব সেটা হচ্ছে লা ইকরা হাফিদিন দ্বিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোনো মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপায়ে দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছেন যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পারা না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকে সকাল মন্দির পাহারা দেওয়া শুরু। মদি ঠিক মদি পাহারা দিতে মন্দির পাহারা আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলা সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলা না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার সফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করেনা আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু ডিফিনেটলি আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গণতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অব সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযোগ্য লোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশদলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোনো রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটোখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নাই চার দলীয় জুট নাই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল না যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে কোন মন এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোনো মতবাদ নেই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটা কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা আদর্শকে সুশাসন দিতে লাগবে তো তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এইদিকে আমি যাচ্ছি না এবং তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নমুনা অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে আজকে যদি এখন আপনি বলতে পারেন আজকে আমলিগের সাথে আপনার আদর্শিক যোটন হলে আওয়ামী সাথে আপনার রাজনৈতিক পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি ছুটাছুটি করাকে একটা জাতির জন্য কোনো ইতিবাচক বিষয় মনে করি না দুই নম্বর হলো এই ধরনের বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়া সম্মানের আসনে বসতে পারে না সম্মানের আসনে বসতে হলে

মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামায়াতি ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেক দিন বলবেন বলছেন সেটা আমরা আরেক দিন শুনবো সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসি আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আপনি বলতে পারেন ঝুট নেই কিন্তু দেশের স্বার্থে আমরা কিন্তু আহ দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো নিমত নাই কিন্তু যেহেতু দল পৃথক এবং আমাদের আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত্র নারীরা আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা একটু শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামুনুল হক আমি তি জনতার পরিচয়ে যাচ্ছি না আমি প্রথম আপনাদের এবং আমাদের আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো কথাগুলো বললেন সেই সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যারা মহলে করেন আপনাদের বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো হচ্ছে কখনোই দেদার্সে সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রসুল সাল আলহি আসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও বুয়েটের কর্তৃপক্ষের কাছ থেকে এসে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোনো ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই অথচ সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠন গুলো তারা কার্যক্রম পরিচালনা করছে কমিউনিজমের মতাদর্শের যারা তারা করতে পারবে অন্যান্য তারা করতে ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদেরকে করে রাখা হয়েছিল যে কথা বলেন না যারা একটু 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 জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় কিন্তু অন্য কোনো ধর্মীয় আলোচনার বা কোন এরকম কোনো প্রোগ্রাম কি হয়েছে মানে আসলে তো ইসলাম নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে সেটা আমিও জানি সেটা আমিও জানি ইসলামে নিয়ে অনেক কিছু হয়েছে ব্যাপকভাবে দেখেন প্রায় প্রতিটি হলেই সু খুব সুন্দর ভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অনুমোদন করা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা ইসলামিক শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির কোরআনের গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু এগুলি করা হয় একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল

ধরেন যে খিলাফা সেই খিলাফা আসলো তাহলে কি আপনারা এই যে ধরেন কালী পূজার কথা বলা হলো সেগুলি বন্ধ করে দিবেন যে না রম নাই বা বন্ধ হবে কেন সেগুলি করতে দিবেন প্রত্যেক ধর্মবলম্বীর যার যার ধর্মীয় রীতি অনুযায়ী তার সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার জান মাল নিরাপত্তার যে বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মুহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআন প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানি কিনা সেটা বলেন আপনার উত্তর দেন আচ্ছা আমি আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবলমাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটাও আমরা মানি আমি তো দেখি বাংলাদেশের দল ধরে বাংলাদেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ আমি দেখি নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই ভাগ মুসলমান নব্বই ভাগ ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন আমি আমি এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তারপর আপনি সে ভালো আমল হলো আপনার উন্নত মুসলিম হলেন কিন্তু অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসেবে আপনারা আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে জিজিয়া কর এটা হলো মুসলমানদের কাছ থেকে জাকাত নেওয়া হয় সেই জাকাত হলো তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার এই সোর্স সেই সোর্স এখান থেকে একটা ইনকাম ঠিক তেমনি ভাবে অমুসলিমরা জাকাত দিবে না তারা জাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা

সবার জন্য সবার জন্য কতটুকু সামর্থ্য থাকলে কতটুকু দিবে এবং সামর্থ্যের বাইরে যদি কারো উপরে জিজিয়া কর আরোপ করা হয় তাহলে সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসে সুস্পষ্ট ভাবে রাষ্ট্রকে নিষেধ করা হয়েছে এবং যে এই আইন করবে একজন ব্যক্তির উপর সামর্থ্যের বাইরে যদি তার কাছ থেকে সার্ভিস চার্জ নেওয়া হয় জিজিয়া কর নেওয়া হয় তাহলে সেই আইন বলবৎ করা যাবে না ইসলামের স্পষ্টই বিধান রয়েছে ইসলামের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ অমুসলিমদের সাথে সেরকম একটা চুক্তি করা আমরা এই প্রশ্নের